সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো ইউনূসের প্রহসনের ভোট এবং ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যা বললেন শেখ হাসিনা। জানিয়ে দেব কলকাতা অ্যাপোলো হাসপাতালে লাইফ সাপোর্টে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানাবো বৈষম্য বিরোধী আন্দোলন জুলাই কন্যা তাহরিমার মায়ের কথা, মামলায় নীরব পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদি ২৫ ঘন্টায় প্রায় ২২ লাখ টাকা সহায়তা পেলেন ব্যারিস্টার ফুয়াদ। জানাবো জুলাই অভ্যুত্থানে কক্সবাজার যাচ্ছেন তারেক রহমান, করবেন শহীদ ওয়াসিমের কবর জিয়ারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজধানী ঢাকা সাভারে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করায় ৫ শিক্ষার্থী আটক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জননেত্রী শেখ হাসিনা শুভেচ্ছা বার্তা। তিনি বলেন, সংকট সন্ধিক্ষণে বিপ্লব তীর্থ জেগে ওঠা দুর্দমনীয় প্রতিরোধ সংকল্পের নাম বাংলাদেশ ছাত্রলীগ। ইতিহাসের লেখক এসব হিরোদের আমরা মনে রাখব। ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ৬৪টা জেলা কারাগার ভর্তি রাখা হয়েছে, সেখানে তাদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে, সাধারণ ক্ষমতার চাইতে বেশি লোক রাখা হচ্ছে। প্রত্যেক নির্যাতিত কর্মীর কথা মনে রাখতে হবে। ছাত্রলীগের এই ত্যাগ বৃথা যাবে না, শেখ হাসিনার কঠিন হুঙ্কার। তিনি বলেন, প্রতিটি জুলুমের কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ। ছাত্রলীগের তীব্র হুঁশিয়ারি। অবৈধ ইউনূস সরকারের ফেসিবাদী দমননীতি নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও হুঁশিয়ারি জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান ও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা। সংগঠনটি বলেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন নেতাকর্মী এমনকি নাগরিকদের উপর চালানো প্রতিটি জুলুম, বাড়িঘর ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ, অবৈধভাবে খুন খারাপি, হরতার বিচার ইতিহাসের পাতায় লেখা হবে। সেই হিসাব একদিন পই পই করে বুঝিয়ে নেওয়া হবে অন্তর্বর্তী ইউনূসের কাছ থেকে। এদিকে আজ এক বিবৃতিতে জানায়, গণতন্ত্র সংবিধানকে পায়ের নিচে ফেলে ক্ষমতা দখলকারী এই তথাকথিত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ নেতাকর্মীদের নয়, সাধারণ জনগণের উপর চালাচ্ছে নির্মম দমনপীড়ন, ভয়ভীতি ও খুন এবং হত্যাকাণ্ড। বিবৃতিতে ছাত্রলীগ আরও অভিযোগ করেন, দেশ জুড়ে শান্তিপূর্ণ মিছিল মিছিল ভেসে যাচ্ছে গ্রেফতার, লাঠিচার্জ ও গুলির ঝড়ে। জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে লক্ষ লক্ষ তরুণকে আটক করা হয়েছে। ঘরবাড়ি পোড়ানো, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাটের মাধ্যমে এক ভয়ঙ্কর নৈরাজ্য তৈরি হয়েছে, যা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের আত্মায় আঘাত হেনেছে। স্বাধীনতার প্রতীক সংগঠন, দেশের পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত। অতীতের মতো এবারও রাষ্ট্র যখন গণতন্ত্র থেকে বিচ্যুত, তখন ছাত্রলীগ হবে গণ আন্দোলনের অগ্রসৈনিক।
এদিকে চিকিৎসা নিতে পারছে না ওবায়দুল কাদের, সংকটাপন্ন অবস্থায় পরিবারের নতুন সিদ্ধান্ত। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়ার ওবায়দুল কাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আচমকাই তার শারীরিক অবস্থা অবনতি হলে প্রায় সংজ্ঞাহীনভাবে অবস্থা তাকে কলকাতা বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতা নিউ টাউন বাড়িতেই চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পর তাকেই দেওয়া হয়েছে ভেন্টিলেশন। তখন হাসপাতালের সূত্র জানিয়েছিল চিকিৎসা সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। গত জুনে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন। তিনি জানান, জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর 3 মাসে বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত 3 মাস পর 2024 সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দমন নীতির জন্য চাওয়া প্রসঙ্গে তিনি বলেন, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাবেন তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। 2016 সালে অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের। 2011 সালের ডিসেম্বর থেকে 2024 সাল আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে দায়িত্ব ছিলেন তিনি। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী 5 আসন টানা 5 বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এদিকে জুলাই কন্যা তাহরিমার মায়ের করা মামলায় নীরব পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনের সক্রিয় কর্মী ও জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভির পুলিশের কাছ থেকে ন্যায় বিচার পাননি এমন অভিযোগ উঠেছে, যার মামলায় সুরভিকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধেই এর আগে সুরভির মা নারী ও শিশু নির্যাতন দমন আইন 10 ধারা কালিয়াকৈর থানায় মামলা দায়ের করেছেন। তবে ওই মামলায় পুলিশ কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, বরং সুরভিকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয় এবং আদালত 5 দিনের রিমান্ডে আবেদন শুনানি শেষে আদালতে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে রাতে কারাগার থেকে জামিনে মুক্তি পাওয়ার পর এই ঘটনায় একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। প্রাপ্ত তথ্য জানা যায়, গত 26শে নভেম্বর কালিয়াকৈর থানার একই দিনে সুরভির পক্ষে ও বিপক্ষে দুটি মামলা নথিভুক্ত হয়। একটি মামলা করেন নাইমুর রহমান দুর্জয়, মামলা নম্বর 38, যেখানে সুরভি সহ 4 জনকে আসামি করা হয়। অপরদিকে সুরভির মা মোসাম্মদ সামিতুন আক্তার দাসের দায়ের করা মামলায় নম্বর 40, সেখানে একমাত্র আসামি করা হয় নাইমুর রহমান দুর্জয়কে। সুরভির আইনজীবী ও গাজীপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান কামাল অভিযোগ করেন, সুরভির মা যে মামলাটি নারী ও শিশু নির্যাতন দমন আইনে 10 ধারায় দায়ের করেছে, সেখানে সুরভির বয়স 17 বছর উল্লেখ করা হয়। অথচ একই দিনে দুর্জয়ের করা মামলায় সুরভির বয়স দেখানো হয় 21 বছর। দুটি মামলায় তদন্ত কর্মকর্তা দায়িত্ব দেওয়ার পর কালিয়াকৈর থানার উপপরিদর্শক ওমর ফারুককে, ফলে তদন্ত কর্মকর্তা শুরু থেকেই সুরভির বয়স সংক্রান্ত তথ্য জানতে বলেই অভিযোগ করেন তিনি। এদিকে 25 ঘন্টায় প্রায় 22 লাখ টাকা সহায়তা পেলেন ব্যারিস্টার ফুয়াদ। বরিশাল 3 বাবুগঞ্জ মুলাদী সংসদীয় আসনে আলোচিত প্রার্থী ও এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ নির্বাচনী ব্যয়ের জন্য সমর্থকদের কাছে আর্থিক সহায়তা চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ার 25 ঘন্টার মধ্যেই প্রায় 22 লক্ষ টাকা সংগ্রহ করেছেন। এদিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে তিনি বিষয়টি নিশ্চিত করেন। লাইভে দেওয়া হিসাব অনুযায়ী দুটি বিকাশ অ্যাকাউন্টে এসেছে 11,20,969 টাকা এবং একটি নগদ অ্যাকাউন্টে পাওয়া গেছে 1,25,609 টাকা। এছাড়াও তার ব্যাংকে হিসাব জমা হয়েছে 9,45,467 টাকা। এছাড়া অফলাইনে তার কার্যালয়ে এসে একজন সাংবাদিক নির্বাচনী তহবিলের জন্য 2,000 টাকা প্রদান করেছেন বলে জানান তিনি। সব মিলিয়ে গত 25 ঘন্টায় সমর্থক ও শুভানুধ্যায়ীদের কাছ থেকে তার নির্বাচনী তহবিল জমা হয়েছে মোট 21,94,045 টাকা। ফেসবুক লাইভে ব্যারিস্টার ফুয়াদ সবাইকে সতর্ক করে বলেন, আর্থিক সহায়তার জন্য আমি যে ভিডিওটি পোস্ট করেছি সেটি অনেক কপি করে পোস্ট করছে। আমার নামে পেজ খুলে ভিডিও প্রচার করা হচ্ছে এবং সেখানে বিকাশ নগদ নাম্বার পরিবর্তন করার প্রতারণা করা হচ্ছে। যারা সহযোগিতা করতে চান তারা যেন অবশ্যই আমার নিজের ফেসবুক পেজ ও আইডিতে দেওয়া নাম্বারই টাকা পাঠান। তিনি সামর্থ্য অনুযায়ী নির্বাচনী সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়ে সবাইকে পাশে থাকার অনুরোধ করেন। লাইভের শেষাংশে তিনি আরও জানান, নগদ বিকাশ ও ব্যাংক অ্যাকাউন্ট প্রাপ্ত অর্থের পূর্ণ হিসাব এবং কোনো খাতের কিভাবে ব্যয় করা হচ্ছে তা নিয়মিতভাবে জনসম্মুখে প্রকাশ করা হবে। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি লাইভটি শেষ করেন। এদিকে কক্সবাজার যাচ্ছেন তারেক রহমান, করবেন শহীদ ওয়াসিমের কবর জিয়ারত। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরামের কবর জিয়ারত করতে আগামী 18 জানুয়ারি কক্সবাজার সফরে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দিবাগত রাত 1টা 15 মিনিটে দিকে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির প্রচার সম্পাদক আক্তার উদ্দিন চৌধুরী। তিনি বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে 18 তারিখ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন। তিনি পেকুয়ায় শহীদ ওয়াসিম আকরামের কবর জিয়ারত করবেন। জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফাহিমুর রহমান বলেন, দীর্ঘদিন পর দেশে আসা তারেক রহমান কক্সবাজারে মাটি পা রাখতে চলেছেন। এটা জেলা বিএনপির পরিবারের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। কক্সবাজার সফরে তারেক রহমান যেন 2023 সালের নভেম্বর উখিয়ায় গুলিতে নিহত হয়েছেন বিএনপি কর্মী জাকির হোসেন পরিবারের খোঁজ নেন এমনটা প্রত্যাশা করছেন অনেক নেতাকর্মী। উখিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম শাকিল বলেন, বিএনপি পাগল কর্মী জাকির হোসেন স্বৈরাচার সরকারের পেটুয়া বাহিনীর গুলিতে নির্মমভাবে নিহত হন। আমাদের নেতা তারেক রহমান আশা করি শহীদ জাকির হোসেনের ওই এতিম দুই সন্তান সহ তার পরিবারের খোঁজ নেবেন এবং কবর জিয়ারতে উখিয়া আসবেন। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি হবে। এদিকে ঢাকা সাভারে ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করায় 5 শিক্ষার্থী আটক। সাভারে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা 5 শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। রাতে সাভার মডেল থানা বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আলামিন আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে দুপুরে সাভারে বিরুলিয়া ইউনিয়ন খাগান এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হয় নেত্রকোনা জেলা দুর্গাপুর থানার দুরাগপুর গ্রামে আবু তাহেরের ছেলে তানভীর আহমেদ, টাঙ্গাইল জেলা নাগরপুর থানা দুয়াজানি গ্রামের স্বপন হালদারের ছেলে পার্থ হালদার, কক্সবাজার জেলা সদর থানা দীপক বিশ্বাসের ছেলে অমিত বিশ্বাস এবং ভোলা জেলা কাজিরহাট থানা ছারপাতা গ্রামে আব্দুল মান্নানের ছেলে নাইম ইসলাম ও পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভোলামারি গ্রামের রবিউল ইসলামের ছেলে আব্দুর রহমান। তারা সিটি ইউনিভার্সিটির বিভিন্ন বর্ষের শিক্ষার্থী। সাভার মডেল থানা বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আলামিন বলেন, দিবাগত রাতে সিটি ইউনিভার্সিটির মকবুল হোসেন হলের ভেতরে বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠাবার্ষিকী কেক কেটে পালন করা হয়। সকালে সিটি ইউনিভার্সিটির রেজিস্ট্রার প্রফেসর মীর আক্তার হোসেন সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ করেন। এরপর সাভারে বিরুলিয়া ইউনিয়ন খাগান এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয় বলেও জানান পুলিশের ওই কর্মকর্তা।